আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং ফ্রেঞ্চ হিজাবের আপডেট নিয়ে। আজকের ভিডিও খুবই স্পেশাল। আজকের ভিডিওতে দেখিয়ে দিব এটা কিভাবে আপনারা ওয়্যার করবেন। শুরুতে এটা ডিটেলসটা শেয়ার করি। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, ফেব্রিক্স হচ্ছে premium leather georgette fabrics, chiffon georgette বলে অনেকে। এটা খুবই সফট এবং কমফোর্টেবল, লাইট ওয়েট, যে কোনো সিজনে easily rough and tough use করতে পারবেন। ফ্রন্ট সাইডের মেজারমেন্টটা হচ্ছে 48, ব্যাক প্যানেলটা হচ্ছে 50। প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনি একটি সাইজের ডিস্টেন্স পাবেন। ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, ফ্রন্ট প্যানেলে তিনটা লেয়ার, টোটাল 6 লেয়ার সাইজের ডিস্টেন্স রয়েছে, যেটা গর্জিয়াস এবং এটা কিন্তু ভি শেপে কাট করা রয়েছে। এটা আপনি হিজাব করতে পারবেন এই লুফটাকে ব্যবহার করে, আর নিকাব করতে পারবেন এই লুফটাকে ব্যবহার করে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আমি এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা তো জানেন খুবই রিজনেবল, মাত্র 1200 টাকা। হোয়াইট লাভারদের জন্য হোয়াইটটাও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন পাল হোয়াইট, খুবই সফট এবং কমফোর্টেবল, এবং কালারটা দেখেন কতটা ইউনিক, দেখতে পাচ্ছেন। আর এটা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, 6 লেয়ারের ফ্রেঞ্চ হিজাব, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটা। আমি একটু তাড়াহুড়ো করে কালারগুলো দেখাচ্ছি, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। লাইট নুট কালারটা, যারা নুট কালার পছন্দ করেন এটাকে পারচেস করতে পারেন, খুবই স্ট্যান্ডার্ড, দেখতে পাচ্ছেন। আর ডিটেলস কিন্তু বাকি সব সেম, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই গর্জিয়াস একটি কালার আমার হাতে, এটা হচ্ছে মেরুন কালার, ডিপ মেরুন, দেখেন চমৎকার। প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের ডিস্টেন্স, ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার। ফেব্রিক্সটা হচ্ছে প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্স। আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা খুবই চমৎকার একটি কালার, অনলাইনের ভাইরাল বোটল গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন, তিনটা লেয়ার, ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার থাকবে। সেম ভাবে আপনি এটার ব্যাক প্যানেলেও তিনটা লেয়ার পেয়ে যাবেন। আরো একটি কালার রয়েছে অনলাইনের ভাইরাল, এটা হচ্ছে আপনার লাইট পার্পেল কালারটা, দেখতে পাচ্ছেন লাইট পার্পেল, খুবই চমৎকার। কিভাবে পরবেন এটা অনেকে আমাদের ইনবক্সে জানতে চান, তো তাদের জন্য আজকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পর ফেব্রিক চেক করবেন, সবকিছু আপনার মন মতো হলে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন। দেন এটা সবকিছু রেডি করাই থাকবে, আপনি এভাবে এটাকে ওয়্যার করে ফেলবেন। এটা যখনই আপনি ওয়্যার করবেন, এখানে এই যে বড় লুপটা দেখতে পাচ্ছেন, আগে এটার সাইজটা দেখাই আপনাদের। দেখেন সাইজটা, আমি 5 ফুট 7 দেখতে পাচ্ছেন, একদমই ফুল কাভারেজ, অলমোস্ট হাঁটু ক্রস করেছে, দেখতে পাচ্ছেন লাস্ট যে লেয়ারটা ফ্রন্ট সাইড থেকে। আর ব্যাক প্যানেলটা দেখেন সেম ভাবে ফুল কাভারেজ, ফ্রি সাইজের তিনটা লেয়ারিং করা থাকবে। হিজাব করার জন্য এই লুপটাকে আপনি চাইলে এইভাবে বাইরে থেকে বাঁধতে পারেন, আবার চাইলে আপনি এটাকে ভিতর থেকে খোপার হচ্ছে নিচে আপনি এই লুপটাকে বেঁধে ফেলবেন, তাহলে শেপটা আসবে অনেকটা এরকম। সেক্ষেত্রে আপনার হচ্ছে হিজাব রেডি হয়ে যাবে। আর আপনি যদি নিকাব করতে চান সেক্ষেত্রে এখানে আরো একটি লুপ পাবেন, যেটা দিয়ে যে জাস্ট নোজে আপনি হচ্ছে সেট করে যতটুকু আপনার প্রয়োজন আপনি হয়তো ভিতর থেকে ফিটিং করে ফেলবেন, নয়তো আপনি এটার উপর থেকেই এভাবে ফিটিং করে ফেলবেন। হিজাব নিকাব একই সাথে ওয়্যার করবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া। এই হচ্ছে ফ্রেঞ্চ হিজাবের সম্পূর্ণ ডিটেলস। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন মাত্র 1200 টাকায়। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা হিজাব কালেকশন নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।